কেন মা কালীর জিভ বেরিয়ে থাকে? মায়ের এই অদ্ভুত রূপের কারণ কি জানেন? মা কালীর জিভ কেন বেরিয়ে থাকে? স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকেন, কুচকুচে গায়ের কালো রং, মুন্ডামালিনী কালী মূর্তি রূপ এরকম হয় কেন? মায়ের এই অদ্ভুত রূপের আসল রহস্য জানবো আজকে। তো চলুন জেনে নেওয়া যাক। কালীর এই রূপ পুজো করে আসছেন, কিন্তু কেন মায়ের জিভ বাইরে বেরিয়ে থাকে ভেবে দেখেছেন কখনো? অনেকে কিন্তু জানেন না কেনই বা মহাদেবের বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে আছেন তিনি। তিনি যে কোনো বর্ণের ঊর্ধ্বে, কখনো দেবীকে গাঢ় নীল বর্ণের কল্পনা করা হয়, কারণ তিনি গাঢ় নীল আকাশের মতোই অসীম। দেবীর ত্রিনয়ন চন্দ্র, সূর্য ও অগ্নির মতোই অন্ধকার বিনাশ করতে পারেন। এই ত্রিনয়নের মাধ্যমে দেবী অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দর্শন করে থাকেন। মা কালীর মূর্তিকে ভালোভাবে দেখলে দেখতে পাবেন সাদা দাঁত দিয়ে তিনি রক্তবর্ণ জিভকে কামড়ে ধরে রয়েছে। মায়ের জিভ সবসময় বাইরে থাকে। আসলে দেবী তার ভক্তদের বোঝাতে চাইছেন যে ত্যাগ দিয়ে ভোগকে দমন করো। এছাড়াও এই জিভ বেরিয়ে থাকার অন্য একটি কারণ রয়েছে। বিশ্বকে রক্ষা করতে অবতীর্ণ হলেন দেবী দুর্গা, কিন্তু ব্রহ্মার বরপ্রাপ্ত রক্তবীজ বারবার বেঁচে যায়। তখন দেবী দুর্গা তাই দুই ভুরুর মাঝখান থেকে জন্ম দেন কালীকে। কালোরূপে দেবীকে খুব উগ্র বেশে দেখা যায়। দেবীর ক্রোধের সামনে যে কোনো দেবতার পক্ষ দাঁড়ানো কঠিন হয়ে পড়েছিল। তখন সমস্ত দেবতারা শিবের কাছে সাহায্য প্রার্থনা করেন। দেবতাদের অনুরোধে মহাদেব সেখানে পৌঁছে গোপনে গিয়ে মাটিতে শুয়ে পড়েন। অসুর নিধন করতে করতে উন্মত্ত মা কালী হঠাৎ শিবের বুকে পা রাখেন। শিবের বুকে পা রাখার সঙ্গে সঙ্গে তার চেতনা ফিরে আসে। স্বামীর বুকে পা রাখার জন্য এবং নিজের প্রচণ্ড ক্রোধের জন্য তখন তার অনুতাপ বোধ হয়। এই অপরাধ বোধে দেবীর জিভ কেটে ফেলে। দেবীর কোমরে হাতের মোকলা ওই হাতে কর্মের প্রতীক। কালী শব্দের উৎপত্তি কাল থেকে। কালের স্ত্রীলিঙ্গ কালী। কাল বলতে বোঝায় সময়, অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে তিনি চালনা করেন। তিনি মহাকাল, আর সেই মহাকালের নিয়ন্ত্রক যিনি, তিনি মা কালী। অনন্তকে কোনো জাগতিক বস্ত্রের আবরণে আটকানো যায় না। দেবী তাই নগ্নিকা। আবারও কোনো কোনো মতে বলা হয় কালী শক্তির প্রতি শক্তিকেও কোনো বসন বা আচ্ছাদনে আবদ্ধ করা যায় না। কালীর বিভিন্ন রূপ সন্ধান পাওয়া যায়, যত দক্ষিণাকালী, ভদ্রকালী, সিদ্ধিকালী। এর মধ্যে দক্ষিণাকালী রূপটি বাংলায় ব্রহ্মাকালী। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।